আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাখাওয়াত pqs.com.bd থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আজকে চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সো ল্যাপটপ নিয়ে কথা বলবো, যাদের বাজেট 40 থেকে 50 হাজার টাকার মধ্যে এবং এই বাজেটের মধ্যে খুবই সুন্দর, পোর্টেবল এবং ইউজার ফ্রেন্ডলি একটি ল্যাপটপ চাচ্ছেন এবং ল্যাপটপটি হবে বিল্ড কোয়ালিটি একদম বেটার কোয়ালিটির, লাইক হচ্ছে আপনি মেটাল দিয়ে চাচ্ছেন, মেটাল বিল্ড কোয়ালিটি দিয়ে। সো আজকে ভিডিওটি তাদের জন্য। সো আজকে যে ল্যাপটপ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের Smart Flairedge i3 12 Gen laptop নিয়ে কথা বলবো। সো এর কনফিগার সম্পর্কে আমরা ফুল জেনে নিই। এর যদি প্রসেসরে আসি, প্রসেসর হচ্ছে i3 12 Gen 1215U processor. So এতে হচ্ছে কোর হিসেবে রয়েছে 6 কোর 8 থ্রেড এবং এর ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি রয়েছে 4.4 গিগাহার্টজ। সো এতে RAM হিসেবে রয়েছে 8 GB 3200 মেগাহার্টজের একটি RAM স্লট আলাদা ফাঁকা আছে, এতে আপনি চাইলে আপডেট করতে পারবেন। এবং এর স্টোরেজ হিসেবে রয়েছে NVMe 512 GB একটি SSD। So ল্যাপটপে ডিসপ্লে হিসেবে রয়েছে 15.6 ফুল HD display. So একদম ন্যারো বেজেলের ডিসপ্লে রয়েছে এটাতে। এটা হচ্ছে IPS panel দিয়ে। আর এতে কিন্তু আপনার একটি 2 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং এতে ব্যাকলিট চিকলিটের একটি ফুল সাইজের কিবোর্ড এবং নাম্বার প্যাড সহ। সো এতে আমরা যদি আরো দেখি, এখানে কিন্তু ফুল মেটাল চেসিস এবং 2 মেগাপিক্সেলের ক্যামেরা, ব্যাকলিট কিবোর্ড, একদম মাইক্রো এজ ডিসপ্লে। সো আমরা টাচপ্যাডের দিকে যদি আসি, টাচপ্যাড কিন্তু বিশাল বড় টাচপ্যাড। নর্মালি ল্যাপটপে এত বড় টাচপ্যাড থাকে না, এতে কিন্তু আপনি কাজ করে মানে ভেরি স্মুথলি আপনি কাজ করতে পারবেন এই টাচপ্যাডটিতে। সো আমরা তো পুরো কনফিগার দেখে নিলাম। চলে আসি এর পোর্ট হিসাবে কি রয়েছে, প্রয়োজনীয় কি কি পোর্ট দেওয়া রয়েছে। এখানে 3 mm একটি হেডফোন জ্যাক রয়েছে, দুটি USB port রয়েছে, একটি SD card reader রয়েছে। এবং অপরদিকে যদি আসি, এখানে চার্জার পোর্ট হিসেবে রয়েছে টাইপ সি, যেটাতে আপনি ফাস্ট চার্জিং সাপোর্ট পাবেন এবং USB port আরেকটি রয়েছে, একটি HDMI, আরেকটি থান্ডারবোল্ট পোর্ট এবং এই তো পোর্ট হিসেবে এগুলো রয়েছে। সো আমরা যদি এর পুরো কনফিগার দেখে নিলাম, আসলে এতে আমরা কাজের ক্ষেত্রে ল্যাপটপটি গরম হয়ে যায় আছে, কিন্তু এর এয়ার ভেন্টিলেশন কেমন। সো এদিকে রয়েছে বিশাল সাইজের একটি এয়ার ভেন্টিলেশন যাতে, এবং যদি আমরা একটু দেখাই আপনাকে, এই যে এই জায়গাতে কিন্তু দুইটি এয়ার ভেন্টিলেশন রয়েছে। সো আপনার ল্যাপটপ গরম হওয়ার কোনো প্রশ্নই আসে না। সো আমরা পুরো ডিসপ্লে দেখলাম, কনফিগার দেখলাম। সো এটি কারা ইউজ করবেন এবং এর ওয়ারেন্টি কত বছর। সো স্মার্ট কিন্তু একদম নতুন, আসলে কোন দেশের ব্র্যান্ড এটি, এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, এটি মেড ইন বাংলাদেশ।
সো আপনার এটার ওয়ারেন্টি সাপোর্ট যে আমরা বলি, ওয়ারেন্টি চলে আসি, আসলে ওয়ারেন্টি কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সো আপনি ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে কোনো টেনশন নেই যে আমরা কতদিন ওয়ারেন্টি পাচ্ছি বা কি, এটা কিন্তু বাংলাদেশি ল্যাপটপ। সো আপনি ওয়ারেন্টি সাপোর্টটা একদম বেস্ট পাবেন। আসলে যারা এন্ট্রি লেভেলে কাজ করবেন, লাইক হচ্ছে photo editing, gaming, video editing এবং লাইট ওয়ার্ক, ডেইলি multitasking যারা করবেন, স্পেশালি তাদের জন্য এই ল্যাপটপটি, তারাই মূলত এই ল্যাপটপটি নেবে। আসলে আমরা যদি বাজেটে আসি, আমরা কিন্তু প্রথমে বলেছি যে 40 থেকে 50 হাজার টাকা বাজেটের মধ্যে। সো এই কনফিগারে এটি বেস্ট একটি ল্যাপটপ। এটি যদি আমরা এমআরপি রয়েছে, এমআরপি 47,250 টাকা, বাট আপনি PQS থেকে পারচেস করলে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়। সো স্মার্ট ব্র্যান্ডের Smart Flairedge ল্যাপটপ বলেছি, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। সো এই ল্যাপটপটি মেড ইন বাংলাদেশ, এটি কিন্তু স্মার্ট টেকনোলজির একটি প্রোডাক্ট, বাংলাদেশের সব থেকে বড় টেক জায়ান্ট তাদের এই প্রোডাক্টটি। সো এই ল্যাপটপটিতে আপনি সব থেকে বেটার ওয়ারেন্টি সাপোর্ট পাবেন। সো আপনার এটি পারচেসের ক্ষেত্রে কোনো টেনশনের দরকার নেই, আপনার পারচেস করুন। এবং আপনারা যদি মনে করেন যে আসলে নতুন ব্র্যান্ড, ওয়ারেন্টি কেমন হবে, সার্ভিস সাপোর্ট কেমন হবে, সো আপনারা সবাই স্মার্ট টেকনোলজিসকে চেনেন। সো তারা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় smart technologies tech giant. So আমরা তাদের উপর ভরসা করতেই পারি। সো স্মার্টের সাথে থাকুন। এই Smart Flairedge বাজেট রেঞ্জের মধ্যে সেরা ল্যাপটপটি পারচেস করতে আজ ভিজিট করুন pqs.com.bd। এর অফার সম্পর্কে এবং PQS এর স্পেশাল অফারগুলো সম্পর্কে জানতে আমাদের ওয়েবসাইটের সাথে থাকুন, PQS এর সাথে থাকুন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।